দেখেন বন্ধুরা, কত বড় বড় লঙ্কা, বোস ছাড়াই গেল।
আজকে দেশি মুরগির মাংস রান্না হবে, ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। মুরগি কাটাকাটি হয়ে গেছে, এখন আমি ধনে পাতা আর লঙ্কা নিয়ে যাবো আর রান্না করে দেবো। গরম গরম ভাতের সঙ্গে খাবে, খুব সুন্দরভাবে রান্না করবো আজকে। আসুন, পেঁয়াজ রসুন সব আমার কাটা হয়ে গেছে, এবার বাটাবাটি শুরু করি। আদা আর রসুন একসঙ্গে বেটে নিই। সর্ষের তেল, জিরে। পেঁয়াজটা বেশি কষাবো না, এবার আদা আর রসুন দিয়ে দেবো। জোরে করে দিয়েছি তো। মশলা কষানো হয়ে গেছে, মানে অল্প কষাইছি। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। সেটা দিই নাই, এবার লঙ্কা দেবো,
আগুন দিয়ে।
এবার আলু কাটা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। আজকে গরম মশলা ছাড়া মাংস, গরম মশলা দেবো না, নামাই নিচ্ছি।
কাঁচা লঙ্কার ঝোল, যা ঠান্ডা পড়েছে আজকে, ঝোলটা দারুণ সেন্ট বেরিয়েছে। আর দেশি মোরগ কিন্তু এইভাবে মাঝে মাঝে রান্না করে খাবেন এই শীতকালে, খুব হেলদি।
তাকে সবের জন্য একটা রাখছি, তোকে একটা দিলাম।
ব্যাস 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 ব্যাস।